মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ ইরান। দেশটির সঙ্গে চিরবৈরিতার সম্পর্ক ওই অঞ্চলের আরেক দেশ ইসরায়েলের। দশকের পর দশক বিভিন্ন ফ্রন্টে ছায়া যুদ্ধে, এমনকি সরাসরি যুদ্ধেও লিপ্ত হয়েছে দেশ দুটি। এবার তেহরানের পরমাণু প্রকল্পে সরাসরি হামলা চালিয়ে বসল ইসরায়েল। জবাবে দেশটিকে পৃথিবীর মানচিত্র থেকেই মুছে দেওয়ার হুমকি দিয়ে রেখেছে ইরান। পাল্টা প্রতিশোধ হিসেবে চালিয়েছে শত শত ড্রোন হামলা। দেশ দুটির মধ্যে সামরিক শক্তিতে কে এগিয়ে, কোন ক্ষেত্রে এগিয়ে, এক নজরে দেখে নেওয়া যাক। গ্লোবাল ফায়ার পাওয়ারের সবশেষ তথ্য বলছে, বিশ্বের সামরিক শক্তির তালিকায় ইরানের অবস্থান এখন ষোলোতে। এক্ষেত্রে তেহরানের চেয়ে এক ধাপ এগিয়ে ইসরায়েল।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান পনেরোতম স্থানে। জনসংখ্যাকে বিবেচনা করা হয় জনশক্তি হিসেবে। এক্ষেত্রে ইসরায়েলের চেয়ে ঢের এগিয়ে ইরান। ইসরায়েলের জনসংখ্যা যেখানে মাত্র চুরানব্বই লাখের কিছু বেশি, সেখানে ইরানের জনসংখ্যা সাড়ে আট কোটির উপরে। প্রয়োজনে সেনাবাহিনীতে সার্ভিস দিতে পারে ইসরায়েলের এমন জনসংখ্যা রয়েছে উনচল্লিশ লাখ। ইরানের ক্ষেত্রে সেই সংখ্যা প্রায় পাঁচ কোটি। ইরানের সেনাবাহিনীতে অ্যাক্টিভ মেম্বার রয়েছে ছ লাখ দশ হাজার। অন্যদিকে ইসরায়েলের ক্ষেত্রে সেই সংখ্যা মাত্র এক লাখ সত্তর হাজার। ফলে সেনাবাহিনীর সংখ্যার দিক থেকে যোজন যোজন পিছিয়ে তেল আবিব। তবে যুদ্ধের সময় প্রয়োজনে মাঠে নামা যাবে এমন রিজার্ভ সেনা সংখ্যা ইরানের চেয়ে এগিয়ে রয়েছে ইসরায়েল। ইরানের তিন লাখ পঞ্চাশ হাজার রিজার্ভ সেনার বিপরীতে ইসরায়েলের রয়েছে চার লাখ পঁয়ষট্টি হাজার রিজার্ভ সেনা। সামরিক বাজেটের ক্ষেত্রে ইরানের চেয়ে বহুগুণ এগিয়ে ইসরায়েল। দেশটির বার্ষিক মিলিটারি বাজেট চব্বিশ দশমিক তিন চার বিলিয়ন ডলার, অন্যদিকে ইরানের সামরিক বাজেট মাত্র পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। এয়ার পাওয়ারেও ইরানের চেয়ে অনেকটা এগিয়ে ইসরায়েল। দেশটির কাছে এয়ারক্রাফট আছে ছশো এগারোটি, আর ইরানের কাছে রয়েছে পাঁচশো একান্নটি। ইরানের ফাইটার এয়ারক্রাফট যেখানে একশো আটাশিটি, সেখানে ইসরায়েলের রয়েছে দুশো চল্লিশটি। হেলিকপ্টারের দিক থেকেও এগিয়ে ইসরায়েল। নেতানিয়াহু বাহিনীর হাতে আছে একশো সাতচল্লিশটি হেলিকপ্টার, বিপরীতে তেহরানের বহরে আছে একশো আটাশটি।
স্থল শক্তিতে অনেকটাই এগিয়ে ইরান। দেশটির হাতে ট্যাঙ্ক রয়েছে সতেরোশোটি, অন্যদিকে ইসরায়েলের রয়েছে তেরোশোটি। তেহরানের পঁয়ষট্টি হাজার আর্মড ভেহিকেলের বিপরীতে তেল আবিবের রয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার। নৌশক্তিতেও এগিয়ে ইরান। তেহরানের কাছে রয়েছে পঁচিশটি সাবমেরিন, বিপরীতে ইসরায়েলের রয়েছে পাঁচটি। ইরানের পাঁচটি ফ্রিগেট থাকলেও তেল আবিবের এই ধরনের কোনো নৌযান নেই। স্টকহোম পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য বলছে, ইসরায়েলের হাতে নব্বই থেকে চারশোটি পরমাণু বোমা রয়েছে। তবে এখনও ইরানের হাতে এই ধরনের অস্ত্র থাকার কোনো খবর পাওয়া যায়নি। যদিও ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের দাবি, এই মারণাস্ত্র তৈরির একেবারে দ্বার প্রান্তে রয়েছে Tehran. Amit Hasan Robin, Jugantor news.